হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SA Kitchen চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো মুখে লেগে থাকার মতো একটা ছোলার ডালের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে চুলায় একটি প্যান বসিয়েছি, তারপর এখানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখানে দুইটি মিডিয়াম সাইজের আলু এভাবে কিউব করে কেটে ভালো করে ধুয়ে তেলে দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়ো, সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এরপর আলুগুলো তেলের মধ্যে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আমি বেশ কিছুক্ষণ আলুগুলো নেড়ে চেড়ে ভেজে নিলাম। তো আলুগুলো ভাজা হয়ে গেলে এরপর একটা প্লেটে আমি সবগুলো আলু তুলে নিচ্ছি। এরপর চুলার আঁচটা একদম কমিয়ে তারপর এখানে হাফ চা চামচ আস্ত জিরা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটি তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি, এক টুকরো দারচিনি আর একটি সাদা এলাচ মুখটা চিড়ে দিয়ে দিলাম। এখন এই গোটা গরম মশলাগুলো আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। তো জিরা ফুটে উঠলে এরপর এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটি শুকনা মরিচ, আমি মরিচটা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। এরপর এখন এই পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আমি পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এরপর এখানে বাটা মশলা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে 3টি কাঁচা মরিচ আর 3-4 কোয়া রসুন আমি একসাথে বেটে নিয়েছি। এখন এই বাটা মশলাগুলো আমি পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো আমি বাটা মশলাটা কিছুক্ষণ ভেজে নিলাম। তো এটা ভাজা হয়ে গেলে এরপর এখানে মিডিয়াম সাইজের একটি টমেটো আমি এভাবে কিউব করে কেটে তারপর এখানে দিয়ে দিলাম। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় এর জন্য এখানে সামান্য লবণ দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে টমেটোটা কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো আমি টমেটোটা কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এরপর এখানে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি।
তো পানি দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচের চেয়ে একটু কম হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমি সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো এই দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা আলু। এরপর এখানে দিয়ে দিচ্ছি ছোলার ডাল। আমি এখানে হাফ কাপ ছোলা 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর 1 কাপ পানি, সামান্য লবণ আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে প্রেশার কুকারে 3টা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো আমি পানি সহ ডাল এখানে পুরোটাই দিয়ে দিলাম। তো এই দেখুন ডাল পুরোপুরি সেদ্ধ হয় নাই, মানে ভিতরে একটু শক্ত শক্ত আছে। তো পানি সহ নামিয়ে নেবেন। তো ডাল সম্পূর্ণ এখানে দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো মেশানো হয়ে গেলে এরপর ঢাকনা দিয়ে ঢেকে ডাল বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো এই ডালটা আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না ডালের পানিটা পুরোটাই শুকিয়ে যাচ্ছে। তো এই দেখুন ডালের পানি পুরোটাই শুকিয়ে গেছে। তো আমি এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে ডাল আর আলু দুটো খুব ভালো করে কষিয়ে নিলাম। তো এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো ডাল আর আলু ভালো করে কষানো হয়ে গেলে এরপর এখানে পানি দিয়ে দিতে হবে। তো আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। তো পানি দিয়ে এখন আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে এখন চুলার আঁচটা মিডিয়াম করে, মিডিয়াম আছে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করে নিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করে নিলাম। তো এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই দেখুন আলু আর ডাল দুটোই খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে এখন উপর দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিবেন। আমার হাতের কাছে ধনিয়া পাতা কুচি ছিল না, তার জন্য আমি এখানে সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো গরম মশলার গুঁড়ো দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে চুলার আঁচটা একদম কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট রান্না করে নিচ্ছি।
তো আমি লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নিলাম। তো ফিরে এলাম 5 মিনিট পর, তৈরি হয়ে গেল আলু দিয়ে ছোলার ডালের দম। তো এই ডাল আপনারা রুটি, পরোটা, লুচি দিয়ে পরিবেশন করতে পারবেন, খেতে খুবই ভালো লাগে। তো আমার আলু দিয়ে ডালের দম রান্না হয়ে গেছে। এখন আমি চুলার থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো আমি এখানে একটি বাটি নিয়েছি, এখন এই বাটিতে ডাল নিয়ে নিচ্ছি। মুখে লেগে থাকার মতো ছোলার ডালের রেসিপি আপনারা সেম রেসিপি ফলো করে বাসায় একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। তো আমি সবগুলো ডাল বাটিতে নিয়ে নিলাম। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।